কথায় বলে নামে কি এসে যায়, কিন্তু নামের মধ্যেই লুকিয়ে থাকে মানুষের চরিত্র। নামের প্রথম অক্ষর বলে দেবে মানুষটি কেমন, তার চরিত্র কেমন, তার স্বভাব কেমন। তাই ঠিকঠাক নামকরণ করা খুবই জরুরি, কারণ মানব জীবনে প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হলো তার চরিত্র। মানুষ জাতি যতই আধুনিকতা পাক না কেন, এখনও পর্যন্ত মানুষ গ্রহ নক্ষত্রের ওপর বিশ্বাসী। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব যাদের প্রথম অক্ষর আর দিয়ে অথবা বাংলার র দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা কেমন হয় এবং চলতি এপ্রিল মাস অর্থাৎ নববর্ষের শুরু থেকে জুন মাস পর্যন্ত আর নাম দিয়ে শুরু হওয়া ব্যক্তিদের কেমন কাটবে। নামের শুরু যদি আর দিয়ে হয় তাহলে এদের মধ্যে বহু গুণাগুণের সম্মেলন দেখা যায়। রয়েছে প্রচুর ইতিবাচক চারিত্রিক বৈশিষ্ট্য। সাধারণত এরা খুবই সহ্যশীল হন। জ্ঞানের ক্ষেত্রে বিচারণ করতে এদের ভালো লাগে, তাই যে কোনো বিষয়ে এদের প্রজ্ঞা অতুলনীয়। মানসিকতা বোধ আর জ্ঞানের মিলনে এদের জুড়ি মেলা ভার। তবে জ্ঞান যেহেতু খুবই বেশি, তাই কূটনৈতিক বোধও এদের মধ্যে তুমুল, যা তাদের বিপদে আপদে সাহায্য করে থাকে। বর্ণমালা সংখ্যাতত্ত্ব অনুযায়ী নামের শুরুতে কারোর আর থাকলে সে যে কোনো ঘটনা আগে থেকে আঁচ করতে পারে। ফলে তাদের যেহেতু জ্ঞান ও আদর্শবোধ খুব বেশি, তাই তার সঙ্গে এই বিশেষ গুণ যোগ হয়ে এই ধরনের মানুষেরা অনেকটাই নির্ভরযোগ্য হয়ে ওঠেন সবার কাছে। নাম যদি কারো আর দিয়ে শুরু হয় তাহলে তাদের মধ্যে থাকে সুপ্ত এক শিল্পী সত্তা। এছাড়া এরা সাংস্কৃতিক মনস্ক হন, ফলে শিল্প সংস্কৃতির মিলনে এরা আর 4-5 জনের থেকে আলাদা। আর দিয়ে শুরু ব্যক্তিরা পরিবারের দিকে মনোনিবেশ করেন। পরিবারের আনন্দ শান্তির জন্য নিজের সমস্ত কিছুই ত্যাগ করতে রাজি হয়ে যান। তাই বিলাসী আর যাবতীয় জিনিস তারা পছন্দ করে থাকেন, যা দিয়ে পরিবার ও গৃহস্থ সুখী হয় সেদিকে খেয়াল রাখেন। এরা চিরকালই সৌন্দর্যের উপাসক হয়ে থাকেন। ইংরেজি বর্ণমালায় আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামগুলো অভিযোজিত, বহুমুখী এবং আকর্ষণীয় হয়। আর নামের রাশিফলের এই ব্যক্তিরা স্নেহশীল এবং তাদের ফ্যাশন সম্পর্কে চমৎকার ধারণা থাকে। কেউ তাদের কষ্ট দিলেও তারা সহজেই এগিয়ে যান। মাঝে মাঝে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিতে তাদের কষ্ট হয়, কিন্তু তারা যেখানেই যান না কেন তারা একটি ইতিবাচক পরিবেশ তৈরি করে থাকেন। এই কারণেই অন্যরা তাদের আশেপাশে থাকতে পছন্দ করেন। বন্ধুগণ, আপনারা এপ্রিল মাসের অনেকটা দিন কাটিয়ে এসেছেন, অনেক কিছু আপনাদের জীবনে লক্ষ্য করেছেন, অনেক টানাপোড়েনের মধ্য দিয়ে গিয়েছেন। তো বন্ধুগণ, আমরা জেনে নেব ২০২৫ সালে এপ্রিল মাসের ২০ তারিখ থেকে পুরো জুন মাস পর্যন্ত আপনাদের কেমন কাটবে। আপনাদের পারিবারিক সম্পর্ক, প্রেম সম্পর্ক, কেরিয়ার, ব্যবসা জীবন, বৈবাহিক জীবন, স্বাস্থ্য, শিক্ষা আপনাদের কেমন কাটবে, এই ভিডিওটিতে আমি আপনাদের সমস্ত বিস্তারিত তথ্য জানিয়ে দেব। আপনি যদি আর নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আপনার প্রিয়জন যদি আর নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে তাকে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তিনিও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। ভিডিওটির শুরুতেই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় অবশ্যই লিখে জানাবেন। এতে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ খুব তাড়াতাড়ি আপনারা লাভ করতে সক্ষম হবেন। ওম নমঃ শিবায়। প্রথমেই আমরা জেনে নেব চলতি এপ্রিল মাস থেকে জুন মাস পর্যন্ত আপনাদের শিক্ষাক্ষেত্র কেমন কাটবে। আপনাদের শিক্ষাক্ষেত্র ভালো ফলাফল পেতে পারবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং উচ্চ পেশাদার পড়াশোনায় আপনার সাফল্যের সম্ভাবনা রয়েছে। পড়াশোনায় ধীরে ধীরে সাফল্য লক্ষণ করতে পারবেন এবং আর নামের রাশিফল বিবেচনা করলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো নম্বর পেতে এবং সামঞ্জস্য বজায় রাখার জন্য আপনাকে অনেক প্রচেষ্টা করতে হবে। ২০২৫ সালে চলতি এপ্রিল মাস থেকে জুন মাস পর্যন্ত আপনারা বিভিন্ন রকম পরীক্ষার অংশগ্রহণ এবং পেশাদার কোর্সে ভর্তি হওয়া আপনার জন্য ভালো হবে। এই সময় এই জিনিসগুলি খুব দ্রুত সঠিক দিকে অগ্রসর হতে পারবে। আর নামের ব্যক্তিদের প্রেমের জীবনে বা সম্পর্কের প্রতি আকর্ষণ হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাদের প্রেমের জীবনে কিছু কঠিন মুহূর্ত আসতে পারে। আর দিয়ে শুরু হওয়া নামগুলির আজকের নামের রাশিফল অনুসারে ২০২৫ সালের চলতি এপ্রিল মাস থেকে জুন মাস পর্যন্ত আপনাদের প্রেমের জীবনে এক ধরনের পরিস্থিতি বজায় থাকার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতি এড়াতে আপনার জীবন সঙ্গীকে বোঝানোর পরামর্শ দেওয়া হচ্ছে।
আর নামের জাতক জাতিকাদের উভয়েরই একে অপরের বোঝার এবং আপনার সম্পর্কের মধ্যে পারস্পরিক বোঝাপড়া বাড়ানোর জন্য কাজ করা উচিত। তবে জুন মাসের পরে আপনাদের ভালো সময় প্রেমের ক্ষেত্রে শুরু হতে চলেছে। যারা বৈবাহিক সম্পর্কে রয়েছেন তাদের চলতি এপ্রিল মাস থেকে জুন মাস পর্যন্ত আপনাদের ভালো সম্পর্ক কাটাতে পারবেন এবং আপনাদের জীবনে নতুন সদস্য আসার সম্ভাবনা রয়েছে। এবং যারা অবিবাহিত জাতক জাতিকারা ছিলেন তাদের বিবাহের বিষয়ে আলোচনা বাড়তে পারে। আপনারা আপনাদের জীবনে সঠিক জীবনসঙ্গী পেতে চলেছেন। তবে আপনার পরিবারে বিভিন্ন সমস্যা থাকতে পারে এবং সমাধানে আপনাকে বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হতে পারে। আপনাকে আপনার স্ত্রীকে বুঝতে হবে এবং সুখী বিবাহিত জীবনের উদাহরণ স্থাপন করতে পারবেন। আর নামের ব্যক্তিদের সুস্থ থাকার জন্য তাদের খাদ্যাভ্যাসের প্রতি যত্নবান হওয়া প্রয়োজন। অতিরিক্ত ঠান্ডা খাবার খেলে আপনার স্বাস্থ্য শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পেতে পারে। তাই ঠান্ডা জাতীয় খাবার আপনারা এই সময় এড়িয়ে চলার চেষ্টা করবেন এবং বাইরের খাবারকে আপনারা এড়িয়ে যাবেন, কারণ স্বাস্থ্যের প্রতি এই সময় আপনাদের অসাবধান থাকা উচিত নয়। চলতি এপ্রিল মাস থেকে এই যে জুন মাস পর্যন্ত আপনাদের বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যার মুখোমুখি পড়তে হতে পারে। তাই আপনার ফিটনেস এবং আত্মবিশ্বাস উভয়ই হ্রাস পেতে পারে। তাই অবশ্যই আপনাদের স্বাস্থ্যের দিকে বিশেষ লক্ষ্য নজর করতে হবে এবং যোগ ব্যায়ামের প্রতি আপনাদের বিশেষ আগ্রহ বাড়াতে হবে। চলতি এপ্রিল মাস থেকে জুন মাস পর্যন্ত আপনার জন্য নতুন চাকরি পাওয়া একটু কঠিন হতে পারে। এই সময়ের মধ্যে আপনি নতুন চাকরি যদি পান তবুও আপনি এতে অসন্তুষ্ট থাকতে পারেন। আপনার বর্তমান চাকরিতেই আটকে থাকা এবং এর সাথে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করা ভালো হবে। আর নামের জাতক কিংবা জাতিকাদের জন্য জুন মাসের পর থেকে আপনার ক্যারিয়ারের সাফল্য আসতে চলেছে। জুন মাসের পর থেকেই আপনারা নতুন চাকরির সুযোগ পেতে পারবেন। তাই এখন যেই কাজ করছেন সেই কাজের মধ্যে আপনাদের আটকে থাকা উচিত এবং সেই কাজেই আপনাদের মনোনিবেশ করা উচিত। এবং যদি আপনি ব্যবসা করছেন কিংবা নতুন ব্যবসা শুরু করতে চান তাহলে আপনার ব্যবসার জন্য নতুন কৌশল নিয়ে কাজ করা উচিত, কারণ এই সময় আপনার ব্যবসায় ভালো ফলাফল পেতে চলেছেন। যদি বিভিন্ন কৌশল পরিবর্তন করতে পারেন তাহলে ব্যবসায় আরও লাভবান হতে পারবেন। এবং যদি আপনি শৌখিন ব্যবসা করছেন তাহলে আপনার ব্যবসায় নিশ্চিত রূপে সাফল্য অর্জন করতে চলেছেন। তাই ব্যবসাকে আরও বাড়ানোর পরিকল্পনা করতে পারেন। তাই যদি আপনি আর নামের ব্যক্তি হয়ে থাকেন, তাহলে যদি আপনি ব্যবসা করে থাকেন তাহলে আপনার ব্যবসার দিকটা উন্নত হবে এবং ব্যবসায় আপনি সাফল্য অর্জন করতে পারবেন। এবং যদি আপনি অনলাইন বিজনেসের দিকে আগ্রহী হন তাহলে অবশ্যই সফলতার দিকে এগোতে পারেন। বন্ধুগণ, চলতি এপ্রিল মাস এবং জুন মাস পর্যন্ত আপনারা কিছু কিছু ক্ষেত্রে সতর্ক থাকবেন এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। যদি আপনারা এইসব সতর্কতাগুলি অবলম্বন করে চলেন, যদি সমস্ত কিছু মেনে চলেন, তাহলে অবশ্যই আপনারা জীবনে অনেকটা উন্নতি করতে পারবেন। বন্ধুগণ, আমি আশা করছি এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হলেন এবং যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন এবং যদি আপনাদের কিছু অজানা প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমাদের চ্যানেল থেকে আপনার সঠিক প্রশ্নের উত্তর আপনি পেয়ে যেতে পারবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবদের মধ্যে যার নামের অক্ষর আর দিয়ে শুরু। এবং চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওটি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারবে। বন্ধুগণ, যদি আপনারা জীবনে আরও অগ্রগতি করতে চাইছেন তাহলে আমাদের দৈনিক রাশিতে চোখ রাখুন। এতে প্রত্যেক দিন আপনাদের কেমন কাটবে, কি কি বিষয়ে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনাদের শুভ রং, শুভ সংখ্যা সম্পর্কে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। জয় শিবশম্ভু, জয় রাধে রাধে।